নির্বাচিত করুন রচনা চিহ্নে ভোট দিয়ে।
সামনেই Poila boishakh, তো আমাদের তো জামা কাপড় কেনাই হয়নি, তো সবারই প্রায় শেষ, আর আমাদের এখন হবে শুরু। তো যাই হোক, আমরা দুপুরবেলা নীল পুজোর দিন বেরিয়ে গেছি কেনাকাটা করতে, আর তখনই দেখছি রাস্তায় প্রচুর জ্যাম। সামনেই দেখছি রচনা হাত নাড়াতে নাড়াতে আসছে, তো এইকে দেখতেই এত জ্যাম হয়ে গেছে আর কি রাস্তায়। আমিও ভাবলাম যে না, আমিও একটু দেখি আর আমি একটু ছবি তুলি। আর সেই সময় দেখছি উনি একটা এমনই ফুল ছিল যে আমার মাথার ওপর দিক দিয়ে গেল আর আমি নিচু হয়ে গেছি। তো যাই হোক, এসব করে আমরা শপিং মলে চলে এসেছি, আর আমি একটা একটা করে ড্রেস চয়েস করছি, বাট সবই আসলে দেখতে সুন্দর লাগছে, কিন্তু কোনটা যে আমি নেব এটাই নিয়ে প্রচণ্ড বেশি কনফিউজড হয়ে গেছি। আসলে আমি না ডিসাইড করতে পারি না যে আমি কোনটা নেব, কোনটা চয়েস করবো। তাই হোক, আমার মাও এসেছিলো, মাও কিছু চয়েস করে দিচ্ছিলো, দিদিও কিছু চয়েস করে দিচ্ছিলো, আমারও কিছু চয়েস হচ্ছিলো। মানে আমার প্রত্যেকটাই মোটামুটি ভালো লাগছে, যে কী যে নেবো এটাই মানে কী আর বলবো, এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয় আর কি, যে শপিং মলে এসে যে কী নেবো এটাই বুঝতে পারি না। যাই হোক, একটা একটা করে দেখছি, একটা একটা করে বলছি আর কি কোনটা দেখো আমার ভালো লাগছে আমার গায়ে। তো তখনই দেখছি দিদিও আমাকে দেখাচ্ছিলো এই হোয়াইট কালারের টি শার্টটা কেমন লাগছে, তো এটাও ভালো লাগছিলো আর কি, মানে জানোই তো সবই দেখতে ভালো লাগে। তো যাই হোক, অনেক কিছু ভাবনা চিন্তা করে ডিসাইড করছিলাম একটা একটা করে। তারপর ভাবলাম না এগুলো রাখা যাক, একটু অন্যদিকেও ঘুরে দেখে আসি অন্যদিকে কি কি রয়েছে। তো তারপরেই আমি চলে এলাম, দেখো এই হোয়াইট কালারের ড্রেসটা দেখো, আমার এটা খুবই ভালো লাগছিলো, বাট আমি বুঝতে পারছিলাম না যে এই মানে আসলে সেম জিনিস না, আমার আরেকটা আছে। আর এই যে চুড়িদারটা দিচ্ছে, এই চুড়িদারটা আমার খুব পছন্দ হয়েছে, বাট বাজেটটা প্রচণ্ড বেশি হাই ছিল। তো মা বললো এটা পরের বারে পুজোতে কিনিস, এখন কিনতে হবে না। তো এখন কুর্তি টুর্তি ধরনের কিছু কিনতে বলছিলো, সেজন্য আমাকে মা একটা একটা করে কুর্তি দেখাচ্ছিলো। তো আমাদের মোটামুটি শপিং কমপ্লিট হয়ে যায়, আর আমি একটু ছবি টবি তুলেই মাকে বলছি চলো এবার বাড়ি যাওয়া যাক, দিদিও টাটা করে দিচ্ছে। যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি। এসেই নাই 1st time আমি কী বলে এটাকে, গাজন, নীল পুজোয় নাকি গাজন হয়, তো সেই জিনিসটা আমি 1st time দেখছি, ব্যালকনিতে বসে বসে দেখছিলাম আর কি। বাট খুবই ভালো লাগছিলো এই আগুন ছোড়া ব্যাপারটা, আমার খুব দেখতে খুব ভালো লাগে, ভয়ও লাগে। যাই হোক, তো সামনে তো যাইনি, দূর থেকেই দেখছিলাম।
শপিং মলের ড্রেসিং রুমে গিয়ে কিছু ড্রেস ট্রাই করছিলাম, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে অবশ্যই আমি কমেন্টে জানিও। বাড়িতে এসেও কিছু ড্রেস আমি ট্রাই করলাম। তো এই ছিল আমাদের পয়লা বৈশাখের শপিং। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে,
আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতো টাটা।